তো প্রিয় বন্ধু, অবশেষে চিন্তার কালো মেঘ ঘনিয়ে আসলো। নতুন একটি পোস্ট এসেছে তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে। এই পোস্টটি আমি বারোটা তেতাল্লিশে পাই, আজ চারই সেপ্টেম্বর শুক্রবার। তো এখানে কি বলছে আমরা দেখে নিন। তো এখানে বলছে পুজোর আগেই পড়ুয়াদের দশ হাজার টাকা উপহার দেবে রাজ্য সরকার, আজ থেকে টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা বোঝা গেল এখানে আজ থেকে মানে চারই সেপ্টেম্বর শুক্রবার থেকে টাকা দেওয়ার ঘোষণা শুরু করে দিয়েছে, মানে টাকা দেওয়াই শুরু করে দিয়েছে। তো এখানে কি বলছে আমরা একটু দেখে নিই। এখানে বলছি সেপ্টেম্বর মাসেই রাজ্য সরকারের এই ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল। সেপ্টেম্বর মাসে না বন্ধু, মিথ্যা কথা বললে আমি শুনবো না, কারণ ট্যাবের টাকার বিষয়ে ভিডিও আমি এর আগেও করেছি, অনেক দিন ধরে ঘোরাচ্ছিল। তো এখানে বলছে কিন্তু রাজ্যের বন্যা পরিস্থিতির কারণে সেই সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছিল। কত টাকা এই ট্যাবের টাকায় বন্যায় ভেসে গেল। আজ দ্বিতীয়াতে রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হলো পুজোর আগেই একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে। কি বন্ধু খুশি হলেন তো? আমি তো আগেও বলেছিলাম ট্যাবের টাকা যে যাই করুক না কেন পুজোর আগেই ঢুকে যাবে। তোমরা শুধু ফালতু ফালতু খিস্তি খামারি করো, ফালতু ফালতু টেনশন করো। আরে ভাই আমি তো আছি। আমি এই ট্যাবের টাকার বিষয় নিয়ে এরকম চ্যানেলকে, এই যে এই যে যে পোস্টটি এসছে না, এরকম চ্যানেলকে, বহুত চ্যানেলকে আমি এস এম এস করে রেখেছি যে কবে দেবে, সঠিক সিদ্ধান্তটা আমাকে দাও। কারণ আমার সাবস্ক্রাইবের মধ্যে অর্ধেক রয়েছে মহিলা যারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে এসছে, আর অর্ধেক রয়েছে এরকম স্টুডেন্ট, আমার ভাই, আমার থেকে কিছু ছোট তারা। তো যাই হোক ভাইরা, তোরা আছিস বলেই আমি আছি। তো এখানে কি বলছি একটু খবরটা শুনে নাও। তো যেখানে বলছে, এই মেয়েটার হাসিটা দেখো। তো প্রিয় বন্ধুরা এইখানে বলছে দেবী পক্ষ শুরু হতেই সুখবর, দ্বিতীয়াতে বড় ঘোষণা করলো রাজ্য সরকার, দুর্গা পুজোর মধ্যেই মিলবে ট্যাবের টাকা। তো বন্ধুরা বোঝা গেল, আমি আগেও বলেছি এখনও বলছি, ট্যাবের টাকা দুর্গা পুজোর মধ্যেই পেয়ে যাবা। আজ শুক্রবার থেকে ট্যাবলেট কেনার জন্য একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে ঢুকবে। ডেটটা দেখে নাও, আজ কিন্তু শুক্রবার চার তারিখ, আজ থেকেই শুরু হলো, তুমি টেনশন করো না। এ দেখো এখানে ডেটটা দেখো, এ দেখো এখানে ডেটটা দেখো, আপডেট অন চারের অক্টোবর দু হাজার চব্বিশ বারোটা তেতাল্লিশ। আমি এই বারোটা তেতাল্লিশেই পাই, তখনই আমি ঠিক করি। আমাকে অবশ্য আগেও বলেছে যে তুমি ট্যাবলেট বিষয়ে এরকম ভিডিও বানিও না, কিন্তু আমি তো প্রতিজ্ঞা করে ফেলেছি তোদের টাকা না পাওয়া পর্যন্ত আমি ছাড়বো না। তো যাই হোক, টাকাটা তোদের পাইয়ে দিয়েই ছাড়বো। তো এখানে আরও কি বলছে আমরা দেখে নিলাম। আমি একটু বেশি উত্তেজিত হয়ে পড়ছি, বুঝতে পারছি, তুই থেকে তুমি হয়ে যাচ্ছে, তুমি থেকে তুই হয়ে যাচ্ছে, কিছু মনে করিস না ভাই। তো এখানে কি বলছে শোনো, নবান্নের তরফে ঘোষণা করা হয়েছে দুর্গাপুজোর আগে পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে। ষোলো লক্ষ পড়ুয়াদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দেওয়া হবে। এর জন্য মোট একশো তেত্রিশ কোটি সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানা গিয়েছে। তো বন্ধুরা বোঝা গেল এই টাকা দুর্গাপুজোর আগেই পেয়ে যাবেন ষোলো লক্ষ পড়ুয়ারা, প্রত্যেকজন দশ হাজার টাকা করে পাবেন। এবং এই টাকা মানে সবাইকে টাকা দেওয়ার জন্য যে টাকাটা বরাদ্দ করা হয়েছে সেই টাকার সংখ্যা হলো একশো তেত্রিশ কোটি সাতান্ন লক্ষ নব্বই হাজার। বিরাট অঙ্ক, বিরাট অঙ্ক।
তো এইখানে আরও কি বলছে, এইখানে বলছে সেপ্টেম্বর মাসেই রাজ্য সরকারের এই ট্যাব দেওয়ার কথা ছিল। সেপ্টেম্বর বললে হবে না বন্ধু, অনেক দিন আগের থেকেই, আমি এর আগেও ভিডিও করেছি, কিন্তু রাজ্যের বন্যা পরিস্থিতির কারণে সেই সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছিল। কত বন্যার জলেই টাকা না ঢুকে গেল, শুধু স্টুডেন্টদেরই ঘুরিয়ে দিয়েছিল, ন্যাড়া বানিয়ে বেলতলায় পাঠিয়েছিল। অবশেষে টাকা পাবে বন্ধু, দুর্গাপুজোর আগেই টাকা তোমরা সকলেই পেয়ে যাবে। আজ দ্বিতীয়াতে রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হলো পুজোর আগে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা ট্যাবের টাকা দেওয়া হবে। বোঝা গেল? তো প্রিয় বন্ধুরা, এইখানে আরও বলছে, এখানে আরও কি বলছে অবশ্যই আমরা দেখে নেব। এইখানে বলছে রাজ্য সরকারের তরফে এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্প। আমি তো এর আগের ভিডিও বলেছিলাম তরুণের দুঃস্বপ্ন প্রকল্প, সত্যি সেটা দুঃস্বপ্নই হয়ে গেছিলো, বারবার ঘোরাচ্ছিল যেহেতু। তো এখানে বলছে এই প্রকল্পের মাধ্যমে ডিজিটাল শিক্ষার ওপর জোর দিতে চেয়েছে সরকার। সরকার জোর দিতে চাইলে তো হবে না, ট্যাব কেনার পরে ছাত্রছাত্রী কমে যে কী করবে সেটা আমি জানি। তো যাই হোক, প্রথমে কেবল দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়ুয়াদের ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত না হলেও পরে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও অন্তর্গত করা হয় এই প্রকল্পের মাধ্যমে। বন্ধুরা বোঝা গেল, এখানে প্রথমে দ্বাদশ শ্রেণীর শুধু দেওয়া ছিল, পরে একাদশ শ্রেণীরও করা হয়েছিল এই প্রকল্পের অন্তর্গত। তো প্রিয় বন্ধুরা, এখানে আরও বলছে সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির পড়ুয়ারা এই ট্যাবের টাকা পায়, পাশাপাশি মাদ্রাসা ও সংখ্যালঘু স্কুলের পড়ুয়ারাও এই প্রকল্পের সুবিধাটা পায়। তো বন্ধুরা বোঝা গেল এখানে এই যে তরুণের স্বপ্ন প্রকল্পের সুবিধা কারা কারা পায়। তো প্রিয় বন্ধুরা, আমি এর আগেও বলেছিলাম যে ট্যাবের টাকা পুজোর আগেই সবাইকে দিয়ে দেবে, তোমরা ফালতু ফালতু সবাই দুশ্চিন্তা করছিলে। তো যাই হোক, আমি আগেও বলেছিলাম দিদি যা ঘোষণা করে তা করেই ছাড়ে। ট্যাবের টাকা দেবে বলেছে, অবশ্যই দিয়েছে, শুধু বন্যা মন্যা বাহানা করে এইটাই করেছে। অবশ্য ছাত্রদের সংগঠন তারা ভয় পেয়েছে, এই কারণেই দিয়ে দিয়েছে, আমি বুঝতে পারি ছাত্র সংগঠন করলে পরে যে কী হতে পারে আমি তো সেটা জানি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই বোনটার হাসিটা আমার সবথেকে ভালো, সবাই এখানে হাসছে, এটা সবথেকে ভালো লাগছে। তোমাদের মুখে হাসি থাকতেই আমি এই ভিডিওটি সবার আগে তৈরি করে ফেলি। তো প্রিয় বন্ধুরা, এইটি একদম লাইভ টেলিকাস্ট বলতে পারো, মানে একদম রানিং করা হয়েছে এই ভিডিওটি। তোমরা ডেট আমি আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের ডেটটা, যে এখানে ডেটটা দেখে নাও, অক্টোবর চার দু হাজার চব্বিশ বারোটা তেতাল্লিশ। আমি বারোটা তেতাল্লিশে এই আপডেটটি পাই, সাথে সাথে তোমাদের জন্য ভিডিও তৈরি করতে বসে পড়ি। তো প্রিয় বন্ধুরা, তোরা আছিস বলেই আমি আছি। আমার এর মধ্যে কিছু সাবস্ক্রাইবার লক্ষ্মীর ভাণ্ডারের আর বাদ বাকি সব তোরা। তোদের ভালো চাই বন্ধু, তোদের ভালো চাই। তো যাই হোক, ভিডিওটি যদি তোদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক লাইক করে দিস এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিস। এবং টাকা কে কে কবে পেলি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবি, কিন্তু তোদের মুখে সবসময় হাসি দেখতে চাই। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। তোদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। তুই বলে বললাম বলে কিছু মনে করিস না, তোরা সত্যিই আমার থেকে অনেক ছোট, তোদের ভাই বলে ভাবি।